আমি একটা এই প্রশ্নটা একটু করতে চাই দুজনকেই দুজনকেই আমি জানি না এটা আপনাদের জন্য যথোপযুক্ত প্রশ্নটা হবে কিনা। সোশ্যাল মিডিয়াতে এখন প্রায় গেলেই দেখা যায় সব Celebrity রা ইউএসএ চলে যাচ্ছে, নিউ ইয়র্কে চলে যাচ্ছে, সবাই চলে যায়। আসলে কেন চলে যায়? এটা একটা দুইটা কারণ হতে পারে। একটা হচ্ছে তাদের মানে স্বস্তির জায়গা হইতে পারে এটা, অথবা আপনারা যারা Celebrity তারা আসলে ওইখানে একটা ইন্ডাস্ট্রি করতে চান, আমাদেরকে ওইখান থেকে সার্ভ দিবেন মানে বেটার কোয়ালিটির জন্য, এরকম কি? মানে কেন, কি কারণে? আপনাদের সাথে তো বাকিদের কথা হয়, মানে মানে
এইটা এটা দুই চার বছর, এইটা যে প্ল্যান করে বিষয়টা তা না, দুই চার বছর পরে যে ওইটা হবেও না তাও গ্যারান্টেড না, হতেই পারে।
হ্যাঁ,
চলে যায় কেন সেটার কারণটা যদি আমি বলি তাইলে ধরেন একটা সিকিউরড লাইফ তো সবাই চায়, এটা ফাইন্যান্সিয়াল সিকিউরিটি হইতে পারে, হেলথ সিকিউরিটি হইতে পারে, আপনার লাইফের সিকিউরিটি হইতে পারে, সব কিছু মিলায় সেটা প্রত্যেকেই চায়।
ইনডিড। হুম হুম
সো এখন আর্টিস্টদের মধ্যে ওই অপরচুনিটিটা যেহেতু আছে, সো সবাই ওই অপরচুনিটিটা অ্যাভেল করার চেষ্টা করে। That's it আমার কাছে মনে হয়।
মানে আপনার সাথেও তো অনেকের কথা হয়, কি বলেন তারা? মানে সবাই কেন চলে যাচ্ছে?
সবাই কেন চলে যাচ্ছে না, মানে ওই যে যেটা বললেন, আমি কেন গিয়েছিলাম, আমার তো ক্যারিয়ার এখানে খুব ভালোই চলছিল, আমরা কাজ করছিলাম, দুজনে কাজ করছিলাম, তাই না?
ভালোই চলছিল। হুম
আমি কেন দু হাজার আঠারোতে ডিসিশন নিয়েছি যাব বলে? আমার আমার চিন্তাটা টোটালি ভিন্ন ছিল। আমি চেয়েছিলাম যে আমার মানে বড় সন্তান যে ও, ওকে একটা প্রপার টাইম দিব ওই সময়, because ও ওই মিডল স্কুলে ছিল, মিডল স্কুল হাই স্কুল, এরপর ইউনিভার্সিটি গেলে তো একেবারেই মানে ফ্যামিলি থেকে ডিটাচড হয়ে যাবে, ও বড় হয়ে যাবে, ওকে টাইম দিব, সেটা একটা ইয়ে ছিল।
হুম হুম
আবার ওই যে সিকিউরিটির কথা যেটা ও বললো, এটা ছিল। বাট তখন থেকে কিন্তু তার প্ল্যান ছিল যে সে কিন্তু টানা থাকবে না, সে আসা যাওয়ার ভিতরে থাকবে।
হুম
তো আমাদের বিষয়টা হয়েছে তাই, আমি অনেক আর্টিস্টদেরকে আমরা দেখি যে সবাই তাদের বাচ্চাদের কথা চিন্তা করে, তাদের এডুকেশনাল সিকিউরিটির কথা চিন্তা করে।
চিন্তা করে।
আমার কাছে সবচেয়ে বড় যে জিনিসটা লাগে যে হেলথ সিকিউরিটি। হুম আমরা সারা জীবন মিডিয়াতে কাজ করে, টেলিভিশন কিংবা সিনেমাতে কাজ করে শেষ পর্যন্ত গিয়ে একটা বড়সড় অসুখের ইয়েতে পড়লে আমাদের আসলে সেরকম সঞ্চয় তো থাকে না।
হুম
আপনি ইন্ডাস্ট্রিতে অনেক কামাবেন, আপনি কিন্তু অনেক কামাই করছেন, কিন্তু আপনি সেভ করছেন না।
রাইট।
সামহাও আমাদের প্রফেশনটা এমন ইন্ডাস্ট্রিতে আমি বলবো যে আমরা we can earn a lot of money, প্রত্যেক দিনই কাজ করছি, প্রত্যেক দিনই শো বলেন, শুটিং বলেন করে আপনি আর্ন করছেন, but you can't save that. হ্যাঁ, সামহাও সেভিংস হয় না। তো ultimately at the end of everything যখন আপনাকে ওই সিকিউরিটিটা দরকার হয়, চিকিৎসা ক্ষেত্রে বলেন না যে কোনো ফ্যামিলির ক্ষেত্রে, সেটা আসলে আপনি দিতে পারেন না। ওই জন্যই আমরা আসলে চিন্তা করি যে একটা সিকিউরড লাইফ। কেউ কিন্তু কোনো আর্টিস্টকে আপনি দেখবেন না যে ভেরি আর্লি এজে চিন্তা করতেছে আমি এখনই আমেরিকা চলে যাবো সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে, আমি এখনই লন্ডন চলে যাব কিংবা অস্ট্রেলিয়া চলে যাব, সেটা কিন্তু ভাবে না।
হুম হুম।
সবাই গিয়ে একটা সময় পরে গিয়ে যখন একটু ম্যাচিওর্ড হয় চিন্তা করে যে আমাদের তো ভবিষ্যৎ আছে, তখন চিন্তা করে।